আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটু প্রিমিয়াম, একটু এক্সপেন্সিভ টাইপ ল্যাপটপ নিয়ে কথা বলবো। তো এই যে ল্যাপটপের মডেল, এটা কিন্তু বর্তমান বাজারে বিশেষ করে আমাদের দেশে অতটা অ্যাভেলেবেল না। আমরা সবসময় আপনাদের জন্য কিছু আনকমন এবং প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট কালেক্ট করে থাকি, যেই প্রোডাক্টগুলো সহজে বাজারে অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। তেমনই একটা প্রোডাক্ট, এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে HP EliteBook 860 G11, 860 G11। এটার কনফিগারেশন খুবই হাই রেঞ্জের। যারা স্পেশালি অফিস পারপাস একদম প্রিমিয়াম একটু এক্সপেন্সিভ ল্যাপটপ পারচেস করতে চান, লাইক অটোক্যাড, ম্যাক্স, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করবেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সর্বপ্রথম আমি ল্যাপটপের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব, যাতে গুগলে চেক করে আপনারা ডিটেলসটা আরও ভালোভাবে জেনে নিতে পারেন। এটা হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল 860 16 inch G11। তো G11 আর এটা হচ্ছে 16 ইঞ্চ, মানে 16 ইঞ্চি হচ্ছে ল্যাপটপের ডিসপ্লেটা। তো আসুন আমরা একটু কনফিগারেশনটা জেনে নিই যে কি কনফিগারেশনে আছে। এটা হচ্ছে ইন্টেলের কোর আলট্রা 7 প্রসেসর, যেটা হচ্ছে 165U প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.7 থেকে turbo boost technology 5 point something, 12 core 14 thread এই প্রসেসরের টোটাল 24 MB cache memory পাবেন। র্যাম হিসেবে পাবেন 16 জিবি র্যাম, DDR5-এর 5600 বাসের। ল্যাপটপের ভিতরে র্যামের স্লট দুইটা, চাইলে র্যাম আরও আপগ্রেড করতে পারবেন। এখানে হচ্ছে 512 GB M.2 NVMe Gen 4-এর SSD। আপনারা চাইলে 1 টেরাবাইটও আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে পারচেস করতে পারবেন। এবং ওয়াইফাই 6E, তার সাথে পাবেন NPU, ইন্টেলের এআই বুস্ট, যেটাকে বলে নিউরাল প্রসেসিং ইউনিট, যেটা এআই এর কাজে খুবই উপযুক্ত বা খুবই কমফোর্টেবল। এআই এর কাজের জন্য এই ইন্টেল এআই বুস্ট প্রয়োজন। আর জিপিইউ পাচ্ছেন ইন্টেলের জিপিইউ, যেটা 8.8 GB share GPU। তো এখানে কিন্তু ডেডিকেটেড কো পাইলটও দেওয়া আছে, যেটা এআইয়ের কাজে প্রয়োজন হয়। এআইয়ের কাজকর্ম করার জন্য এই কো পাইলট আর নিউরাল প্রসেসিং ইউনিট, এই দুইটাই একই সাথে সংযুক্ত প্রয়োজন হয়। তো ল্যাপটপের ডিসপ্লেটা কিন্তু একদম ফুল সাইজ দেখতে পাচ্ছেন, 16 inch full HD plus IPS matte display, যেটা রিফ্লেক্ট করার কোনো চান্স নাই। ব্যাকগ্রাউন্ডে যদি আপনাদের অনেক আলো টালো জাতীয় কিছু থাকে, সেক্ষেত্রে রিফ্লেক্ট করার কোনো অপশন নাই, কারণ এটা একটা হাই কোয়ালিটির ডিসপ্লে এবং এই ডিসপ্লেটা স্ক্র্যাচলেস, সহজে স্ক্র্যাচ পড়বে না, যেরকম মোবাইলে আমরা ডিসপ্লেগুলোতে দেখতে পাই। তো এই হচ্ছে ল্যাপটপের লুকিংটা। ওভারঅল একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, প্রাইভেসির মাধ্যমে মেনটেন করে ইউজ করার সুযোগ আছে। ফেস আইডি ক্যামেরাটা পাচ্ছেন, মাইক্রোফোনের পয়েন্ট পাচ্ছেন। ল্যাপটপটা ফুললি মেটাল এবং solid build, poly studio sound system, full size একটা কিবোর্ড আছে যেটা 90% কাভারেজ, নাম্বারিং প্যাড আছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস একটা ফোর ফিঙ্গার সাপোর্টের ট্র্যাক প্যাড আছে, যেটাকে জেসচার সাপোর্ট ল্যাপটপের ভাষায় বা টেকনোলজির ভাষায় বলে থাকে। এটা left reward, left side, right side আপনারা ইউজ করতে পারবেন। তো এই যে দামি ল্যাপটপটা, আমরা একটু দেখব এই ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে কিনা। অবশ্যই ভিউয়ার্স, এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে, যেটা হচ্ছে 2000 সালের 10 মাস পর্যন্ত এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন। আমাদের দেশে যদিও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট থাকে না, বাইরের কান্ট্রিতে চাইলে এই ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনি অ্যাক্টিভেট করতে পারবেন বা অ্যালাউ করতে পারবেন। আর এই ল্যাপটপটা আমরা IT valley shop থেকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে মাত্র 1,30,000 টাকায় পারচেস করতে পারবেন। যদি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখে থাকি, USB port, headphone Jack, memory কার্ডের স্লট, অপোজিট পাশে type C Thunderbolt power delivery port দুইটা আছে, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য slot, full size USB, full size HDMI। So এই ল্যাপটপটা IT valley shop visit করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবে পারচেস করতে পারবেন। চলে আসতে পারেন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে, সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।